আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে সৌদি আরবের বিখ্যাত একটা কোম্পানির সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব। কোম্পানির নাম হচ্ছে বিআর বাস্কিন রবিন্স। এই কোম্পানি সম্পর্কে আপনাদেরকে এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ থেকে ভিসাগুলো হচ্ছে, কোন সিস্টেমে আপনারা এই ভিসাতে সৌদি আরবে আসতে পারবেন, কি কি ফ্যাসিলিটি এই কোম্পানি দিয়ে থাকে, কোম্পানির বেতন কত, ডিউটি কত ঘন্টা, এ টু জেড তথ্যগুলো আজকের এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। যেই সকল প্রবাসীরা এই ধরনের কোম্পানিতে আসতে চাচ্ছেন, কাজ কি হবে, বেতন কত, ডিউটি কত ঘন্টা, আগে থেকে যদি আপনাদের এই বিষয়টা জানা থাকে তাহলে আপনি এই কোম্পানি সম্পর্কে কিন্তু তথ্য পাবেন। আর কোম্পানির নামটা হচ্ছে বিআর বাস্কিন রবিন্স এই কোম্পানি। তো চলুন একটু তথ্য জেনে নেওয়ার চেষ্টা করি। এখানে আপনারা যে ফ্যাসিলিটিগুলো পাবেন সেগুলো আগে বলি। অ্যাকোমোডেশন মানে আপনি থাকার রুম পাবেন। এরপর ট্রান্সপোর্ট সিস্টেম, যদি আপনাকে দাম্মাম থেকে রিয়াদে পাঠায় সেই সিস্টেমটা কোম্পানি বহন করবে। ইকামা, ইকামা বলতে আপনারা ইকামা কার্ড, সেটা কিন্তু এই কোম্পানি দিবে, ইন্স্যুরেন্স কোম্পানি দিবে। তো এগুলো কিন্তু ফ্যাসিলিটি অবশ্যই কোম্পানি বহন করবে। এগুলো তো বললাম কোম্পানির কথা। এখন আসেন ডিউটির কথা। ডিউটির কথাটা বলে দেই। এখানে আপনাকে সর্বমোট ডিউটি করতে হবে নয় ঘন্টা। নয় ঘন্টা ডিউটি করতে হবে আপনাকে সপ্তাহে ছয় দিন, একদিন বন্ধ পাবেন। এই কোম্পানি একদিন অবশ্য অবশ্যই সপ্তাহের ভিতরে বন্ধ দিবে, সবাইকে একসাথে দিবে না। সপ্তাহে একদিন আপনি যে কোনো দিন পেতে পারেন, শনিবারে পেতে পারেন, শুক্রবারে পেতে পারেন, যে কোনো একদিন আপনাকে অবশ্যই অফ ডে দিতে হবে। কোম্পানির ফেসিলিটি হচ্ছে এটা। এখানে আপনাদের যে কথাগুলো না বললেই নয়, যে স্যালারি কত টাকা হবে। আপনি নয় ঘন্টা ডিউটির বিনিময়ে স্যালারি পাবেন নয়শো সৌদি রিয়াল, যেটা বাংলা টাকায় কনভার্ট করতে গেলে এখন বর্তমানে প্রায় তিরিশ হাজারের কাছাকাছি। নয়শো সৌদি রিয়াল পাবেন। আর খাবারের জন্য তিনশো সৌদি রিয়াল আপনাদেরকে এক্সট্রা দেওয়া হবে। নয়শোর সাথে তিনশো সৌদি রিয়াল যোগ করলে বারোশো সৌদি রিয়াল হয়। এই কোম্পানিতে আপনি নয় ঘন্টা ডিউটি করলে খাবারের টাকা সহ আপনাকে বারোশো সৌদি রিয়াল দেওয়া হবে। এখানে আপনি কোন পদে আসতে পারবেন? টিম মেম্বার হিসাবে এখানে আসতে পারেন। সেক্ষেত্রে আপনার ক্রো কিংবা কুক যে ধরনের পেশাগুলো হয়ে থাকে একটা রেস্টুরেন্টে, সেই ধরনের পেশাতে আপনাদেরকে আনতে পারে। এখানে কিন্তু শুধুমাত্র যে রেস্টুরেন্ট রয়েছে তাদের তা কিন্তু না, শপিং মলও রয়েছে। শপিং মলে সেলসম্যান হিসাবে আপনাদেরকে আনতে পারে। সেজন্য আমি আপনাদেরকে পেশার কথাটা বললাম না, পেশার কথা বললাম টিম মেম্বার হিসাবে আপনি আসতে পারেন। এই ভিসাগুলো দিয়ে ক্লিনার সিস্টেমেও সৌদি আরবে এন্ট্রি করতে পারেন। তবে এখানে আপনার এই ভিসাতে আসতে গেলে বয়স সীমা লাগবে। বয়স সীমাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বয়স সীমা লাগবে হচ্ছে আপনার বাইশ থেকে তিরিশ বছর। বাইশ থেকে তিরিশ বছর যদি আপনার বয়স সীমা হয় তাহলে আপনি এই কোম্পানিতে আসতে পারেন। আরেকটা বিষয় আপনারা জেনে নেন, এই কোম্পানিতে আসতে গেলে আপনাদেরকে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ইংলিশ জানতে হবে। যদি আপনি ইংলিশে কথাবার্তা বলতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই কোম্পানির ভিসা আপনার জন্য অ্যাভেলেবেল রয়েছে। যদি ইংলিশ না বলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই ভিসাগুলো পাবেন না, রিজেক্ট হয়ে যাবেন। পরবর্তীতে যেই বিষয়টা বলবো সেটা হচ্ছে এডুকেশন, মানে আপনার যেই শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে। যদি এইচএসসি পাস আপনার থেকে থাকে সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এই কোম্পানির জন্য, তাহলে আপনি এই ভিসাগুলো পাবেন। এখন মূলত আসলে কথা হচ্ছে, আপনি এই বিষয়গুলো একমাত্র খোলামেলা করে বলার একমাত্র কারণ হচ্ছে এই ভিসাগুলো কিন্তু টুকিটাকি হচ্ছে বর্তমানে বাংলাদেশে। ভিসা যে হচ্ছে, কিন্তু সেই ভিসাটা আপনি কিভাবে নিতে পারবেন, কিভাবে পাবেন, সেই ফ্যাসিলিটিগুলোও জানানোর চেষ্টা করলাম। পাশাপাশি আরেকটা বিষয় আপনারা জেনে নেন, প্রত্যেকটা ভিসা নেওয়ার ক্ষেত্রে আপনি আগে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট করার চেষ্টা করবেন না। যদি অগ্রিম কোনো পেমেন্ট করেন, এই কোম্পানির জায়গায় অন্য আরেকটা কোম্পানি দিলেও আপনার করার কিছু থাকবে না, সেই কোম্পানিতে আপনাকে কাজ করতে হবে। আরেকটা বিষয় মনে রাখেন, যারা অগ্রিম পেমেন্ট না দেন তারা কিন্তু মেডিকেল হওয়ার পর আপনাদের যেই পুলিশ রিপোর্টটা রয়েছে, মানে পুলিশ ক্লিয়ারেন্স, সেটা জমা দেওয়ার পর আপনাদের ভিসার মুফা হয়। মুফাটা হলে আপনি চেক করতে পারেন mobile phone, computer, desktop, laptop, যে কোনো মাধ্যমেই আপনারা কিন্তু চেক করে দেখতে পারেন আপনার ওই ভিসাটা অরিজিনালি এই রবিন্স কোম্পানির কিনা, কিংবা যে কোম্পানির ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করলেন কিংবা যে কোম্পানির ভিসা এজেন্সি থেকে নিচ্ছেন সেই কোম্পানির নামটা রয়েছে কিনা, সেটা কিন্তু আপনি মুফাতে দেখতে পারেন। পাশাপাশি আপনাকে কোন পেশাতে সৌদি আরবে এন্ট্রি করতে হচ্ছে সেই বিষয়গুলো কিন্তু আপনারা দেখতে পারেন। আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা ভিসা নেওয়ার আগে এই বিষয়গুলো যাচাই বাছাই করবেন, জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেবেন। তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনি কোনো প্রকার ধোকার সম্ভাবনা হতে পারে না এবং হবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং প্রবাসীদেরকে দেখার জন্য শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।